বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো আপনি আপনার ছোট্ট বাচ্চাটিকে কিভাবে বানান শেখাবেন। আপনি প্রথমে আপনার বাচ্চাটিকে অ আ ক খ শিখিয়ে নিয়েছেন, তারপরে আপনি তাকে শেখাবেন ছোট্ট ছোট্ট বানান। কিন্তু এই বানান আপনি কিভাবেই খুব সহজেই বাচ্চাকে শেখাবেন সেটা আজ আমি আপনাদের বলে দিই। আপনি প্রথমেই আপনার বাচ্চাটিকে অকার যোগে শব্দ শেখান। কিভাবে? না, আপনার বাচ্চাটি তো যে কোনো বর্ণ চিনতে পারে, এবার এই বর্ণগুলো পাশাপাশি বসিয়ে কিভাবে শব্দ তৈরি করতে হবে সেটা আপনি খুব সহজে আপনার বাচ্চাকে শিখিয়ে নিন। যেমন বল বল, কর কর, ঘট ঘট, বর্গীয় জল জল, কল কল, ফল ফল। এভাবে আপনি আপনার বাচ্চাটিকে অকার যোগে কিছু শব্দ শিখিয়ে নিন। এবার চলে আসুন আকার যোগে। বল একার বলা, কর একার করা, দয়কার দয়াকার দাদা, ছয়কার তয়কার ছাতা, ময়াকার থয়াকার মাথা। এইভাবে আকার যোগে কিছু বানান শেখান। তারপরে চলে আসুন হর্ষ ইকার যোগে। দয় হর্ষই দয় হর্ষই দি দি, ছ বয় হর্ষই ছবি, র বয় হর্ষই রবি, দয় হর্ষই ক দিক, দন্তনয় হর্ষই তালে বর্ষয় হর্ষই নিশি, তালে বর্ষয় হর্ষই তালে বর্ষয় হর্ষই she she. এবার চলে আসুন দীর্ঘ ইকার যোগে। দয় দীর্ঘই দন্তেন্ন দিন, বয় দীর্ঘই রবীর, তয় দীর্ঘই র তীর, গয়ে দীর্ঘই ত গীত, দন্তেন্নয় দীর্ঘই ল নীল, তালবস্যয় দীর্ঘই ত শীত। এভাবে দীর্ঘ ইকার যোগে আপনারা বানান শেখাতে পারেন। এবার হর্ষ উকার যোগে। দয় হস্য ধ দুধ, ম ধয় হস্য মধু, ফয় হস্য ল ফুল, কয় হস্য ল কুল, দয় হস্য হর্ষই দুই, দন্তাশয় হস্য ক সুখ। এভাবে ভেঙে ভেঙে উচ্চারণ করে করে বাচ্চাকে হস্যকার যোগে বানান শেখান। এবার চলে আসুন দীর্ঘকার যোগে। দীর্ঘ উকার যোগে যেমন দয় দীর্ঘ র দূর, কয়ে দীর্ঘ প কূপ, ধয়ে দীর্ঘ প ধূপ, রয়ে দীর্ঘ প রূপ, ময়ে দীর্ঘ ক মুখ, তালেবস্যয় দীর্ঘ ল শুল। এবার রিকার যোগে। তয়রি মূর্ধন্য তৃণ, ময়রি গ মৃগ, গয়রি হ গৃহ, ঘয়রি তো ঘৃত, কয়রি তালেবস্য কৃষ, কয়রি মূর্ধন্য স ক কৃষক। এবার চলে আসুন একার যোগে। দয়কার তালেবস্য দেশ, বয়কার ল বেল, রয়কার ল রেল, তয়কার ল তেল, ময়কার ঘ মেঘ। এবার ঐকার যোগে। তালেবস্য ঐকার ল শৈল, বয় ঐকার ধ বৈধ, তয় ঐকার ল তৈল, দয় ঐকার ব দৈব, বর্গের জয় ঐকার দন্তেন্ন জৈন। এবার চলে আসি উকার যোগে। ভয়কার র ভোর, দয়কার র দোর, আ লয়কার আলো, চ লয়কার চলো, চয়কার খ চোখ।
এবার ঔকার যোগে গয় ঔকার র গৌর, ময়কার দন্তেন্ন মৌন, ধয়ৌকার ত ধৌত, দন্তনয় ঔকার কয়াকার নৌকা, ময়ৌকার ময়াকার ছয় হস্যই মৌমাছি। দেখুন এখানে নৌকা এবং মৌমাছি, এখানে ঔকার আছে আবার আকার আছে। আর মৌমাছিতে দেখুন ঔকার আছে, আকার আছে, আবার হ্রস্ব ইকার আছে। আপনার বাচ্চাটি যেহেতু আগেই আকার, একার, হ্রস্ব ইকার শিখে গেছে, তারপরে আপনি ঔকার শেখাচ্ছেন, সেক্ষেত্রে এই বানানগুলো সে খুব সহজেই পড়তে পারবে, এক্ষেত্রে তার কোনো অসুবিধে হবে না। এই বানানগুলো শেখার পরে আপনি আপনার বাচ্চাকে ঠিক এইভাবেই রিডিং পড়ান। ব দন্তন্বয়িকার বনে, থয়াকার কয়কার থাকে, বয়াকার ঘ বাঘ, গয়াকার ছয়কার গাছে, থয়াকার কয়কার থাকে, পয়াকার ক্ষয়স্বই পাখি। ঠিক এরকমভাবে আপনি বাচ্চাকে রিডিং পড়ান। আপনি যদি ভেঙে ভেঙে বাচ্চাকে রিডিং পড়ান তাহলে দেখবেন খুব সহজে সে বানানগুলো শিখে যাবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন। আপনাদের যদি কোনো মতামত দেওয়ার থাকে বা কিছু জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করুন। নিজেদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। আর subscribe করতে অবশ্যই যেন ভুলবেন না। ভালো থাকবেন, নমস্কার।